নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মৌ, আমার চ্যানেলে সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আজকের ভিডিওতে নীল ষষ্ঠী বা নীল পুজোর সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। নীল ষষ্ঠীর দিন আমি কিভাবে পুজো করলাম এবং কি কি উপকরণ লাগে এই পুজোতে, তার নিয়ম, ব্রতদানের সমস্ত সময়সূচি ও পুজোর মন্ত্র সবই জানাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তাহলে সবার আগে এক নজরে এই বছরের নীল ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচিটা দেখে নেওয়া যাক। এই বছর অর্থাৎ ইংরাজি 2025 অর্থাৎ বাংলায় 1431 সালে নীল ষষ্ঠী ব্রত পালন হবে আগামী 30শে চৈত্র ইংরাজির 13ই এপ্রিল রবিবার। নীলের বাতি দানের শুভ সময় হলো সন্ধ্যা 6টা বেজে 58 মিনিট থেকে 7টা 51 মিনিট পর্যন্ত। নীল পুজো বা নীল ষষ্ঠী হলো সনাতন বঙ্গীয়দের একটি লোক উৎসব, যা মূলত নীল ও নীলাবতী নামেই শিব দুর্গার বিবাহ উৎসব হিসাবে আমরা জেনে থাকি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কথায় আছে নীলের ঘরে দিয়ে বাতি জল খাবে পুত্রবতী। বাঙালির গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে নীল ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন এই নীল পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। নীল সন্ন্যাসীরা পুজোর সময় নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরেন এবং ভিক্ষা সংগ্রহ করে থাকেন এবং নীলের গানকে বলা হয় থাকে অষ্টক গান। তো চলুন এই পুজোয় কী কী উপকরণ লাগে সেগুলি আপনাদের সাথে একবার শেয়ার করে দিই। লাগছে একটা আকন্দ ফুলের মালা। বাবার প্রিয় হচ্ছে সাদা ফুল, তাই সাদা ফুলও মহাদেবকে অর্পণ করব। বিজোড় সংখ্যায় বেলপাতা নিয়েছি, মহাদেবের প্রিয় নীলকণ্ঠ ফুলও নিয়েছি, কাঁটাযুক্ত একটি ফল নিয়েছি যেটা মহাদেবকে দিতেই হবে এই দিনকে, আর নিয়েছি ধুতরা ফুল। বিজোড় সংখ্যায় দূর্বা নিয়েছি, আর কিছু কলকে ফুল নিয়েছিলাম যাতে বেদিটা এই ফুল দিয়ে খুব সুন্দর করে সাজাতে পারি। আর মহাদেবের প্রিয় ফল বাতাসা, আপনারা চাইলে সাদা বাতাসাও কিন্তু দিতে পারেন। আমি এই বাতাসাটা নিয়েছি যখন ভোলেনাথকে স্নান করাবো তখন অর্পণ করব। আর আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছি হচ্ছে পঞ্চামৃত। এতে দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি 5টি উপকরণ মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। এতে বাবার প্রিয় সিদ্ধিও মেশানো রয়েছে। এবার বিজোড় সংখ্যায় ফলগুলো সাজিয়ে নিয়েছি। মৌসুমি যে কোনো ফল আপনারা কিন্তু দিতে পারেন, আমি এখানে আম দেব। আর বাবার যে প্রিয় যে ফল বেল ফল, সেটাও কিন্তু বাবার মাথায় অর্পণ করব। অনেকেই আছেন ঋতুর ফল বাবাকে অর্পণ করার পরই আস্বাদন করে থাকেন, বিশেষ করে মায়েরা। আর আমি এখানে বিজোড় সংখ্যায় 7টা টোটাল ফল আম সহযোগে অর্পণ করব। বাবার প্রিয় রং সাদা, তাই সাদা সন্দেশ সহযোগে 5টি মিষ্টিও সাজিয়ে নিয়েছি।
পুজোতে বসেই আমি প্রথমে আচমন করে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশ্বরে কুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। প্রথমেই শিবলিঙ্গকে দুধাভিষেক করে নেব। দুধাভিষেকের আগে শিবলিঙ্গকে ঘি অর্পণ করব। এই ঘিও কিন্তু আপনারা বিজোড় সংখ্যায় মহাদেবকে দেবেন। তারপর দেব মধু। একইভাবে মধুও কিন্তু আপনারা বিজোড় সংখ্যাতেই অর্পণ করবেন। ভালো করে শিবলিঙ্গকে মাখিয়ে এবার পঞ্চামৃত দিয়ে বাবার দুধাভিষেক করে নেব। এই দুধাভিষেকের সময় কিন্তু আপনারা অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি বারবার পাঠ করবেন। বাবার মাথায় এবার একটু একটু করে পঞ্চামৃতটা দিয়ে দিচ্ছি। দুধাভিষেক করে নেওয়ার পরে বাবার ত্রিশূল ও বাসুকী নাগকেও একটা পরিষ্কার জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে বাবার প্রিয় বাতাসাও আমি কিন্তু অর্পণ করব। বাতাসা অর্পণ করার পর এবার একটা সুতির বস্ত্র দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে বাবাকে অন্যত্র একটি বেদিতে বসিয়ে পূজা করব। মহাদেবের কপালে সাদা চন্দনের তিলক কেটে সাথে বাসুকী নাগ ও ত্রিশূলকেও একটা করে চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম। এবার পৈতেটাও গলায় পরিয়ে দেবো। যতদিন এই পৈতেটা নষ্ট না হয় ততদিন অবধি কিন্তু আপনারা এই পৈতেটাই ইউজ করতে পারেন, মানে যেটা শিবরাত্রির দিন বাবাকে নিবেদন করেছিলেন। এবার ফুলমালাগুলো এক এক করে সুন্দর করে সুসজ্জিত করে দেবো বাবার কাছে। প্রথমেই পরিয়ে দিচ্ছি বাবার প্রিয় আকন্দ ফুলের মালা। এটা আপনারা দেওয়ার কিন্তু চেষ্টা করবেন, তাতে মহাদেব তুষ্ট হন। আর চন্দন সহযোগে এক এক করে বেলপাতাও অর্পণ করলাম। আমি কিন্তু এখানে 3টে বেলপাতা দিয়েছিলাম। বাবার মাথায় সাদা ফুলও অর্পণ করে দিলাম। এবার 3টে নীল অপরাজিতাও দিলাম। এবার হলুদ কলকে ফুল দিয়ে বাবার বেদিটাকে সুন্দর করে সাজিয়ে নেব।
দিয়ে দিলাম বাবার প্রিয় কাটা ফলও। এই সময় কিন্তু আপনারা অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে ভুলবেন না। দিয়ে দিলাম ধুতরা ফুল। এবার নমস্কার করে নিয়ে বাবার মাথায় 5টি দুব্বাও অর্পণ করে দিলাম। এবার এক এক করে বেলপাতা সহযোগে ফল নিবেদন করে দেব। প্রথমেই মৌসুমি ফল আম নিবেদন করব আমি। আম সহযোগে আরও 6টি ফল আমি বাবাকে নিবেদন করব। আর বেল যেহেতু বাবার একটি প্রিয় ফল, সেটাও কিন্তু আমি অবশ্যই বাবাকে দেওয়ার চেষ্টা করব। এই পুজো কিন্তু সন্তানের মায়েরা ছাড়াও বিবাহিত অনেক মহিলারাই করে থাকেন সন্তান লাভের আশায়। আর এখানে যারা বাবার ভক্তরা আছেন তারা কিন্তু অবশ্যই হর হর মহাদেব বা ওং নমঃ শিবায় মন্ত্রটি বলে যেতে কমেন্টে ভুলবেন না। সব ফল দেওয়ার পরে এবার সাদা সন্দেশ সহযোগে 5টি মিষ্টি বেলপাতা সহযোগে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে দেব। আর দিচ্ছি 1 গ্লাস পানীয় জল। নৈবেদ্য হিসাবে 1 টাকার একটা কয়েনও নিবেদন করলাম। এবার সাবু, বাতাসা ও কলা বেলপাতা সহযোগে অর্পণ করলাম বাবার কাছে। একটা মোমবাতি জ্বালিয়ে প্রথমে আরতি করে নেব। যার যটা সন্তান সেই অনুযায়ী কিন্তু আপনারা মোমবাতি দান করবেন নীলের ঘরে। এবার ধূপ ধুনো জেলে আরতি করে নেব সন্ধেবেলা। এই দিন পারলে একটা ঘিয়ের প্রদীপও আপনারা জ্বালাতে পারেন, তাতে আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। তো দেখতেই পেলেন আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। মহাদেবের শঙ্খধ্বনি কিন্তু খুব একটা পছন্দের না, তাই পুজো শেষে আপনারা কিন্তু অবশ্যই শঙ্খধ্বনি দিতেই পারেন। পুজো শেষে নীলষষ্ঠী ব্রত কথাটা একবার পাঠ করে নেব। একদা এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিলেন, তারা ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ। মন দিয়ে ঈশ্বরের আরাধনা করলেও তাদের সব ছেলে মেয়েগুলি একে একে মারা যায়। এই ঘটনায় ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস একেবারেই হারিয়ে ফেলেন ব্রাহ্মণী। তারা দুজনেই ঘর বাড়ি ছেড়ে মনের দুঃখে কাশীবাস হন।
কাশীতে গিয়ে একদিন গঙ্গায় স্নান সেরে মণিকর্ণিকা ঘাটে বসে আছেন। হঠাৎই এক বৃদ্ধা ব্রাহ্মণীকে এসে জিজ্ঞাসা করলেন, কি ভাবছো মা? ব্রাহ্মণী তার সব সন্তানের অকালে হারানোর দুঃখ প্রকাশ করেন বৃদ্ধার কাছে। এতে পূজা অর্চনা করেও তার সকল কিছুই বিফলে গেছে, এরূপ বলে তিনি শোক প্রকাশ করেন। ওই বৃদ্ধা স্বয়ং ছিলেন মা ষষ্ঠী। তিনি ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণীকে বলেন, বার ব্রত কখনো নিষ্ফল হয় না মা। ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে ধর্মের পথে অটল থাকলেও তার ফল তুমি পাবে অবশ্যই। ব্রাহ্মণী কখনো নীলষষ্ঠীর পুজো করেছেন কিনা তা তিনি জানতে চান। ষষ্ঠী বুড়ি বলেন, চৈত্র সংক্রান্তির আগের দিন নির্জলা উপবাস রেখে মহাদেবের পুজো করতে, তারপর সন্ধেবেলা শিবের ঘরে বাতি দিয়ে তবেই জল পান করবেন। ষষ্ঠী বুড়ির কথা অক্ষরে অক্ষরে পালন করেন, সন্তান লাভও করেন এই ব্রাহ্মণী। সেই থেকেই সন্তানের মঙ্গল কামনা করে নীল ষষ্ঠী পালন করে আসছেন বাঙালি মায়েরা। এরপর পুজোর পর যে পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করেছিলেন সেই পঞ্চামৃত রেখে দেবেন। সেই পঞ্চামৃত খেয়ে বাবার অভিষেকের জন্য যে জল ব্যবহার করেছিলেন সেই জল খেয়ে আপনাদের ব্রত ভঙ্গ করবেন। সারাদিন উপবাস থাকার পর আপনারা ফলাহার করবেন। দই খেতে পারেন, সাবু খেতে পারেন, এছাড়া ময়দার যে কোনো জিনিস যেমন লুচি, পরোটা খেতে পারেন। রান্না করা কোনো খাবার সেদিন কিন্তু খাওয়া যাবে না। আর ব্রতীরা সেদিন ব্রত পালন করবেন, তার আগের দিন নিরামিষ আহার করতে পারে। সেই দিন একবেলা তারা ভাত খেতে পারেন, দুবেলা আপনারা ভাত খাবেন না। শুভ নীল ষষ্ঠী ঘরে ঘরে প্রত্যেক মায়েরা অবশ্যই পালন করুন। আর আজ আমরা পুজো শেষে মহাদেবের প্রসাদ রূপে এই সাবুদানা কলা সহযোগে মেখে ফলাহার করেছিলাম সন্দেশ ও মিষ্টি সহযোগে। শুভ নীল ষষ্ঠীর অনেক অনেক শুভকামনা রইল। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা প্রেস করে দিতে একদমই ভুলবেন না, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগেই আপনার কাছেই পৌঁছায়। তো আজ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।